তাহলে আজকে আমরা শুরু করব unit two, U N I T, unit. Unit মানে হচ্ছে অধ্যায়। The alphabet and numbers. The alphabet মানে হচ্ছে বর্ণমালা, অ্যান্ড মানে এবং, নাম্বারস মানে সংখ্যা। বানানটা দেখো, T H E the A L P H A B E T alphabet মানে হচ্ছে বর্ণমালা, এ এন ডি অ্যান্ড মানে হচ্ছে এবং, N U M B E R S numbers মানে হচ্ছে সংখ্যা। তাহলে চলো আমরা দেখি Lesson one, L E S S O N, lesson one মানে হচ্ছে পার্ট এক। Unit two, U N I T, unit মানে হচ্ছে অধ্যায়, টু মানে হচ্ছে দুই। The alphabet song মানে হচ্ছে বর্ণমালার গান। T H E the A L P H A B E T alphabet S O N G song. The alphabet মানে হচ্ছে বর্ণমালা, সং মানে হচ্ছে গান। Part A, listen and sing মানে শোনো এবং গাই। A B C D E F G H I J K L M N O P L M N O P Q R S T U V W X Y Z X Y Z O dear me, when shall I learn my A B C. এভাবে করে তোমার শিক্ষক অথবা শিক্ষিকা পড়াবে, তাদের সঙ্গে তুমিও পড়বে এবং গাইবে যে A B C D E F G H I J K L M N O P L M N O P Q R S T U V W X Y Z X Y Z O dear me, when shall I learn my A B C. এভাবে করে এই যে আলফাবেটগুলো আছে সেগুলো তোমরা গান ভাবে গানের মতো করে পড়বে। যেমন এখানে দেখো, sing the alphabet song in groups. তোমার যে গ্রুপ আছে তার সঙ্গে বা তোমার যে সহপাঠী বা বন্ধু বান্ধবী আছে তাদের সঙ্গে যে আলফাবেট সং আমরা এখনই পড়লাম বা যে গানটা আমরা এখনই গাইলাম সেটা তোমার সহপাঠীর সঙ্গে এভাবেই গাইবে। এটাই হচ্ছে তোমার পার্ট বি এর কাজ।
পার্ট সি বলছে দেখো, look the letters and listen and repeat, মানে যে ওয়ার্ডগুলো রয়েছে সে ওয়ার্ডগুলো দেখো, শোনো এবং তা রিপিট করো। তাহলে আমরা এবিসি যে পার্টটা পড়লাম সে পার্টগুলো ভালো করে দেখবা, শুনবা এবং পড়বা। তোমার যে শিক্ষক অথবা শিক্ষিকা পড়াবে বা বাসায় যাবে যখন পড়বা তখন, অথবা যে এবিসি আছে এই A B C D A থেকে জেড পর্যন্ত গুলো ভালো করে তোমরা চিনে রাখবা।